হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো মঙ্গলবার আর সকাল বাজে 8:30। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আজকে সকাল সকাল উঠে পড়েছি। আমার মাম্মার মাথার অবস্থা দেখেছো, মনে হচ্ছে পাখির বাসা। তো সকাল সকাল উঠে পড়েছি কারণ বাবান এক জায়গায় যাবে, তো ওকে পৌঁছে দিতে হবে। আর চা চা করছি ওইদিকে, মা নিচের কাজ সারতে গেছে। মা তো সকালে উঠে চাটা খাওয়া হয়ে যায়, এখন আমি আর বাবান চা খাবো। তো চলো চাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটা দেখে একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে আমাদের সকালের চা বিস্কুট, মা তো গেছে নিচের কাজ সারতে, বাবানের চাটাও ঢেকে রেখেছি, ব্রাশ করছে। তো আমি এখন খেয়ে নেব। আজকে আবার যাওয়া আছে এক জায়গায়। এই বিস্কুট আমার বরাবরই প্রিয়।
বাবান হয়ে গেছে রেডি। কোথায় যাচ্ছে বাবান? হ্যাঁ, পিকনিকে যাচ্ছে। তাকা দিকে, তাকা দেখি একটু, ড্রেসটা দেখি কি তোর। এই যে, এই যে লুক। চলুন চলুন, ব্যাগটা নিন ঘাড়ে আপনার।
তো আমরা চলে এসেছি ম্যামের বাড়ির কাছে, আর বাবান পুরো রেডি একদম। আর কি আনন্দ, বাবা, মাকে ছাড়া পিকনিক করতে যাচ্ছে, আনন্দটা একটা আলাদাই হবে। আর বাবানের একটা ফ্রেন্ড আসছে, তো ওর জন্য ওয়েট করছি। এটা আমার মাসির বাড়ির কাছে একদম, গতবারও এসেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এই যাচ্ছে আজ বাবা সেই বিকেল। বাবান, তুই মাকে ছেড়ে পিকনিকে যাস তো মন খারাপ করে না? করে তো।
বাড়ি। আর এখানে মাম্মার জন্য নিয়ে এসেছি, কি এনেছি মাম্মা? ডালপুরি না, এটা নানপুরি। বাবান তো ওখানে গিয়ে পিকনিকে খাবে। আর এখানে ঠাকুরের ফুল নিয়ে আসলাম, মা দিয়েছিল আনতে। আর এখানে মা আজকে বানাবে কেক টেক, তার জন্য নিয়ে আসলাম সব। সোয়াবিন আছে, হ্যাঁ। আর এখানে মা বাছছে খেসারির শাক। আর কি রান্না হচ্ছে দেখি একটু। এখানে হচ্ছে মাছ, মাছের ঝোল হবে, তার সাথে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
আর বাজে এখন 11:15, খিদে পেয়েছে প্রচণ্ড জোর, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আগে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর এই হচ্ছে আজকে আমার জলখাবার, এখানে চানাচুর মুড়ি, তার সাথে বাঁধাকপির ঘন্ট। মা একদম কড়াই থেকে তুলে দিয়েছে, ওই জন্য ধোয়া বেরাচ্ছে। খেয়ে নিই চলো। মার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলেছি ছাদে স্নান করার জন্য। রোদ্রে এই বাড়িতে এলে আমরা ছাদে স্নান করি, আর পুরো রোদ, কি যে আরাম লাগে কি করে বলে বোঝাবো তোমাদের। ঘরে কেউ থাকতো না, এটা আমাদের স্টোর রুম। আর এই যে দেখছো এই উনানটা, এইটা যে কত যুগ পুরনো উনান তার বলার নেই। মানে আমি যখন ছোট ছিলাম না আমরা, সেই তখনকার এটা আমার মা রেখেই দিয়েছে। মা এই উনানটা আবার রান্না করো, ভালো লাগবে, কি সুন্দর গুল দিয়ে রান্না করা হতো ওই উনানটায়। ওই যে জুতোগুলো আছে, এত ছোট ছোট, আমার মামার ছোট ছোট জুতো রাখা আছে এখানে, একদম ছোট ছোট। যে আমার মা এখানে কাচাকুচি করছে। তো মা সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছে ওপরে। আর আজকে আমাদের মেনুতে হয়েছে শাক, যেটা আমি খাই না, তাও জোর জবরদস্তি খাওয়াবে। আর তার সাথে হয়েছে বাঁধাকপির ঘন্ট, আর তার সাথে হয়েছে মাছের ঝোল। আর এই যে সৃষ্টি, আর মা সৃষ্টি পুজো করেছে, আর মা সব খাবার দাবার নিয়ে আসলো পরে। খেতে পারছো মামা? বাবান গেছিলো আজকে ওর আর্টস টিচারের সাথে মতিঝিলে ফিস্ট করতে। তো দেখো এবার তো আমি ওকে বলিও নি, তাও আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছে। আর এটা মতিঝিলে একটা ফ্লোটিং হাউস ছিল, যেটাও ভিডিও করে ভীষণ খুশি হয়েছে। আর আমাকে এসে বলছে মাম্মা দেখো আমি কি সুন্দর এই ভিডিওটা করে নিয়ে এসেছি। আরও অনেকগুলো ফটোও তুলেছে। ছেলে আমার বড় হয়ে গেছে এবার।
বলছি যে কি এবার কিছু করছিস?
যে আমার সাথে খারাপ ব্যবহার করেনি তার সাথে আমি খারাপ ব্যবহার করবো না।
শোন না, এবার কিছু করছিস?
আমি মানছি, কিন্তু বাট
এবার কিছু করছিস?
কি কিসের?
সন্ধ্যা স্যারের ওখানে আমিও তাই বলেছি করবো না।
না না, আমি তার আগের দিনই কলকাতা থেকে ফিরছি।
বাড়ি চলে এসেছে, আর এসে টেসে নিয়ে ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে। আর ও সব থেকে ভালো কথা হলো ও আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছে, যেটা আমি ওকে বলিও নি এবছর, নিজে থেকে ভিডিও টিডিও করে নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আমারও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর এই সোয়েটারটা আমার এখানেই থাকে, এই যে এটা আমার, এই সোয়েটারটা 2-3 বছর হয়ে গেল কিনেছিলাম এখানে হাট থেকে, কিন্তু এত সফট না, পুরো সেই ওই কি বলবো টেডি বিয়ার সোয়েটারগুলো। আর এখানে মাম্মা কেক খাওয়ার জন্য অতিষ্ঠ হয়ে পড়ছে, মা কেক বানাচ্ছে তো তাই জন্য।
জামা কাপড়ের মধ্যে ঢুকে বসে আছে, বাড়ি যাবে তাই জন্য, তাই তো?
টাটা।
বন্ধুরা এলো আর বাড়ি চলে গেল। আমাদের আজকে অন্যরকম প্রোগ্রাম ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল প্রোগ্রামটা।
কি প্রোগ্রাম ছিল তোদের?
মাসির বাড়ি যাওয়ার, তোর জন্য ক্যান্সেল হয়ে গেল।
ঠিক হয়েছে, বেশ হয়েছে, কালকে যাব।
কালকে তোমরা আসবে কিন্তু।
Good morning and merry Christmas to all of my friends. এই যে উঠুন, এবছরে
Merry Christmas.
কি সান্টা ক্লজ কিছু দেয়নি?
দেখি বালিশের নিচে, এই দাদু ভাই, বালিশের নিচে দেখ কি আছে।
ও পেয়ে গেছো? কই দেখি দেখি কি দিল দেখি।
সান্টা আবার গরিব হয়ে গেছে।
ও চকলেট দিয়েছে তো, এবার একটা করে ডেয়ারি মিল্ক, তাই না? বাহ বাহ বাহ।
Thank you Santa, বড় হয়ে গেছে।
Santa Claus, thank you.
তো আমরা হয়ে গেছি রেডি, আর এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে চার্চে। আর কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে যখন ভিডিওটা এডিট করছি না তখন ভাবলাম যে ভিডিওটা তো এন্ডই করা হয়নি, তাই জন্য এখন চলে এলাম ভিডিওটা এন্ড করতে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all.